কি ব্যাপার, এখনো হৃদয় আর মাসুদ আসছে না কেন? কই যে থাকে এরা? হ্যাঁ ভালো লাগে না এগুলা। হ্যাঁ একটা বিড়ি বুড়ি খাবো, ধুর না মোবাইল টিভি বসে থাকে। স্যার আবার কোন দিকে জানি আছে, আল্লাহ থাক তুই বেটা এই জায়গায়।
কিরে নয়ন, কি করিস এখানে?
আচ্ছা বসলি কেন এখানে? সিগারেট আছে কাছে?
বিড়ি তো খাবো, তুই তো পুষ্পর টেনশনে পাগল হয়ে আছু।
আরে বেটা পুষ্প টেনশনে পাগল হবো না, পুষ্পকে জানিস আমি কত ভালোবাসি। সব বিড়ি খেয়ে আসি, চল শাইন ভাইয়ের দোকানে যাই।
চ।
চল তাড়াতাড়ি যাই সিগারেটটা খাই আসি, স্যার মনে কর দেখলে আবার ঝামেলা, বুঝিস না? কাকা সিগারেট দেন তো, স্টার।
তোমার কাছে তো আগে টাকা পাবো তো।
আপনি জানেন না আমি বড় লোকের ছেলে? হ্যাঁ আপনি আমার কাছ থেকে টাকা চান, এত বড় সাহস আপনার? এই ধর, আজকে আমি বাসা যা বলি বাবা, দাঁড়ান আপনার দোকানে এখান থেকে উড়াই দিব। পুষ্পর চিন্তায় চিন্তায় রে আমার মনে কর জীবনের সবই শেষ। পুষ্প আজকে স্কুলে আসলো না, কি করবো কর?
পুষ্পর টেনশন বাদ দিয়ে সিগারেট নিয়ে খা।
ও আমাকে ফোন দিছিল, করছে আমার জ্বর আইছে গায়ে। আর মাসুদ তোর কি খবর? তুই তো কথাই করছু না বেটা, সিগারেট খাবো না? তুই তো সে ভালো সওয়াল।
না না
আরে বেটা একটা টান খাই দেখ কিরকম লাগে, একটা টান খা।
দোস্ত লাও, ধরো একটান খাও। না না, আরে এর ভিতর মজা আছে, খাও।
তুই সিগারেটের ইয়ে বুঝলি না, যেদিন প্রেমের শাখা খাবো সেদিন বুঝবো যে সিগারেট কি জিনিস, ঠিক আছে?
হৃদয়, মাসুদ, নয়ন এরা সিগারেট খাইতেছে। দাঁড়া, স্যারের এখনই কইতেছে।
ঘটনা হলো কি জানিস, এই দুনিয়ার বুকে যার টাকা আছে তারই সুখ। আমার বাপ তুই তো দেখিস 10 গ্রামের ভিতরে আমার বাপ সব থেকে ধনী, এই জন্য মনে কর যে আমার পেছনে মনে কর যে মাইয়ার অভাব নাই, কিছুরই অভাব নাই। আর স্কুল যদি চাই চুটকি মারে স্কুল মনে কর যে উড়ায় দিব, কারণ আমার বাপের টাকা আছে নাকি?
হ্যাঁ, তা তোর পক্ষে সবই সম্ভব।
কি বলি বেটা?
তোর পক্ষে।
আয় আয় বেটা, মেলাক্ষণে তো হয়ে গেল, তাহলে চল এখন স্কুলের দিকে যাই। স্যার মনে হয় 2-3টা ক্লাস অলরেডি লয়ে লইছে, মানে তুই জানিস স্যার আমারে মারার বহু চেষ্টা করে, আমারে কিন্তু মারতে পারে না, কারণ কি আমি একমাত্র ধনির পোলা, এর লেগে স্যার আমারে মারতে পারে। কি কস বেটা? হ্যাঁ কথা ঠিক কইছি না? তো এখন হইতেছে স্কুলে যাবো, স্যার যদি কোনো কথাবার্তা কয় সিগারেট খাওয়ার বিষয়ে, তাহলে কিন্তু তোরা না শিকার যাবি, আমার কথা বুঝছস?
লেবুর পাতা খাই বললি।
হ্যাঁ লেবুর পাতা তারপর লাগবো, সমস্যা নাই, তোরা লেবুর পাতা নিয়ে আয় আর আমি স্কুলের দিকে যাই। ওকে তোরা আয় তাহলে, গেলাম আমি।
স্যার আসতে পারি?
আসো।
সালাম আলাইকুম স্যার। স্যার রাস্তার মধ্যে দেখে আসলাম নয়ন, মাসুদ এরা হচ্ছে স্যার সিগারেট খেয়ে বেড়াচ্ছে স্কুলে এসে।
বলো কি, ওদের ডাকো।
জি স্যার, আমি ডেকে নিয়ে আসছি।
টাঙ্কি আমার ফুটা হইয়া গেছে, পানি থাকে না।
এই নয়ন, এই নয়ন, স্যার তোকে ডাকে।
আহা, কি
হেড স্যার তোকে ডাকছে, তাড়াতাড়ি আয়।
আমি বড় লোকের বললাম, ভুলে গেছি। এলা স্যার মার চুটকি মেরে উড়াই দিব।
অনুমতি না নিয়ে ঢুকলে কেন? অনুমতি না নিয়ে ঢুকলে কেন?
অনুমতি নেব মানে? আমি হচ্ছে এই এলাকার সব থেকে বড় লোকের ছেলে, আপনি আমাকে এইভাবে ডাকবেন কেন স্যার? বলেন, কথা বলেন।
অনুমতি ছাড়া বেয়াদবের মতো ঢুকলে, তারপরে আবার এই ধরনের কথা বলো কেন? প্রতিষ্ঠানে সিগারেট খাও কেন? তোমার বাবার প্রতিষ্ঠান?
কি বলেন? আপনি আমাকে পিছিয়ে দিবেন? আমার বাবাকে আপনি চিনেন? হ্যাঁ, এই 10 গ্রামের ভিতরে আমার বাবা একমাত্র ধনী, তার একমাত্র সুপুত্র আমি, আর আপনি আমাকে দিবেন পিসি? বাড়িতে যাই বাবা বলতেছি আপনাকে আগে সাইজ করবো, আপনার স্কুল আগে ওরা এখান থেকে। আব্বা, তোমার আমি একমাত্র ছেলে, আমাকে এই চাপিলে স্কুল থেকে এই জালাল মাস্টার কেন আমাকে দায় করে দিল, টিসি দিল কেন? এর বিচার তুমি যদি আজকে না করো, আমি তোমাকে তেজ্য করে দেবো, তোমাকে তেজ্য করবো।
আশ্চর্য ব্যাপার, তাই তো। তাহলে স্যারের সাথে দেখা করতে হবে।
চলো তুমি ওই কিরকম শিক্ষা দেখা যায়। আসো, দাঁড়ায় করো কেন?
ব্যাপার, আপনি আমার স্যার স্কুল থেকে বাইর করে দিচ্ছেন কেন?
আমি তোমাকে এতদিন আসছি, তুমি বলো উনি কেন আমাকে স্কুল থেকে বের করেছে?
কি করতে হবে?
উনার চাকরি এখন তুমি নষ্ট করবা।
কি ঘটনা? আমার স্যার স্কুল থেকে বাইর করে দিতে হবে, তাহলে আমি শুনতে পারবো না।
ঘটনা কি? কোনো ঘটনা নাই। কিসের ঘটনা জিজ্ঞাসা করো তুমি? হ্যাঁ, তুমি ওনার চাকরি নষ্ট করো।
ছেলে, এই যে আরো 10 ছেলে পিলি নষ্ট করছে, আপনি আবার সুপারিশ নিয়েছেন। আপনি এই যে আপনার ছেলে সিগারেট খায়, এই জন্য টিসি দেওয়া হলো। তোকে দিয়েছি স্কুলে লেখাপড়া করার জন্য, তোর তো সিগারেট খাওয়ার পরিবেশ দিইনি, স্কুলে গিয়ে এটা পরিবেশ। আয় তোর এটা শিক্ষা করো, তোর বাপ দিতে হবে এখান থেকে।
স্যার, আপনাকে আমি অনেক কথা কইছি, টাকা পাওয়ার স্যার, আমার ক্ষমা করে দেন স্যার। আপনি আমার শিক্ষা গুরু স্যার, আমার মাফ করে দেন, আমি জীবনে আর সিগারেট খাবো না স্যার।
ভালো হয়ে যাও, এখন ভালো হয়ে যাও, খাওয়ার ফাল নিয়ে কাল তিনি আবার স্কুলে আসো।
আচ্ছা স্যার, আপনার স্যার ভালো থাকেন স্যার।
আরে ভাই চল, আজকে তোর চাম ফাটাবো।
তোর মায়ের বকরা ফাটাবো। তো দর্শক, আমরা বখাটে ছেলে নাটকের এই দৃশ্যগুলো আসলে ফুটাই তুলতে চাইছি, আসলে কেমন হয়েছে আমরা জানি না। তো দেখতে পাচ্ছেন আমার সাথে অভিনয় করছে আমার দাদা, ওনাকে বাবার অভিনয় করাইছি, আমার বন্ধু এই দুইটা, এটা হচ্ছে আমার এক দোলা ভাই, উনি কিন্তু হেল্প করছে আমাদেরকে এবং পুরো শুটিং ইউনিটকে কিন্তু উনি হেল্প করছে, এনাকে নিয়ে আসছে এবং এনাকে কিন্তু আমরা হেডমাস্টারের ক্যারেক্টারটা দিছি। স্যারকে বললাম, স্যারের একটু শারীরিক সমস্যার কারণে স্যার করতে পারে নাই, তো এই জন্য আমাদের সবকিছু দিছে। এবং চাপিলা উচ্চ বিদ্যালয়, এটা আমাদের নাটোরের ভেতরে সব থেকে নাম করা আমাদের চাপিলা উচ্চ বিদ্যালয়, যেখান থেকে হাজারো ছাত্র হাজারো ছাত্র প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের রেজাউল স্যার, আমাদের Jalal sir, Belal sir, Manju sir থেকে শুরু করে আরো অনেক মাস্টার এখানে আছে যারা কিনা ছাত্রদের সুশিক্ষা দেয়। আমি দোয়া করি এই শিক্ষাগুরুরা যেন সারা জীবন ধরে এইভাবে তাদেরকে শিক্ষা দিয়ে যেতে পারে, ছাত্রদেরকে শিক্ষা দিয়ে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের গল্পের শেষ আজকে এখানেই। আল্লাহ হাফেজ।